অনেক দিনের বোরিং অবস্থাকে কাটিয়ে ওঠার জন্য আমরা প্ল্যান করলাম কক্সবাজার যাব। যদিও আমাদের ওইখানে কক্সবাজারে একটা প্রোগ্রাম ছিল, কৃষি প্রোগ্রাম। সেই সুবাদে আমাদের একটু ঘোরাফেরা হবে, মোজ মাস্তি হবে, খাওয়া দাওয়া হবে। সেই প্ল্যান করে আমি আর আমার বন্ধু সাহেব উঠে গেলাম বাসে। এবং বাসে ওঠার পর কুমিল্লাতে অর্থাৎ মাঝরাতে আমাদেরকে একটা বিরতি দিল। সেখানে আমরা খিচুড়ি, ভুনা খিচুড়ি খেলাম। তবে ঘুম থেকে ওঠার পরের ভাই নিজেদের চেহারা নিজেরাই চিনতে পারছি না, এরকম একটা অবস্থা, একদম পুরো মাতাল মাতাল অবস্থা। তবুও আমাদের খাওয়া দাওয়ার কাজকর্ম সেরে আমরা আবার উঠে পড়লাম বাসে। এখন বাস চট্টগ্রাম ক্রস করে কক্সবাজারের উদ্দেশ্যে আবারও একবার এই সীমানাতে দাঁড়িয়ে আমাদের এসি বাসটা আরেকবার বিরতি দিল। চট্টগ্রামের অলঙ্কারে নামার পর আমাদের এসি বাসটা আর যাবে না। তাদের সাথে আমাদের কথা ছিল তারা আমাদের একবারে কক্সবাজার পর্যন্ত নামিয়ে দেবে, কিন্তু আসলে তারা গেল না, আমাদেরকে চেঞ্জ করে আরেকটা বাসে উঠাইয়ে দিল। এবং এখান থেকে আমরা প্রথমে প্ল্যান করলাম আমরা যে প্রজেক্টে যাব ওই প্রজেক্টটা আগে ভিজিট করব। এই কারণে আমরা অটোতে উঠে পড়লাম। প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে পেকুয়াতে হচ্ছে আমাদের আজকের কৃষি প্রোগ্রামের শ্যুট হবে। সেই শ্যুটে যেতে আমরা চলে গেলাম হচ্ছে পেকুয়া এবং ওখানে গিয়ে আমরা একটা শ্যুট শেষ করলাম। যদিও এই শ্যুটের কিছু অংশ আপনাদেরকে আমরা দেখাবো না, কারণ এখানকার বিষয়টা আজকের ভিডিওর টপিক না। খুবই দুর্গম একটি পাহাড়ি রাস্তা, সেই পাহাড়ি রাস্তা অতিক্রম করে আমাদের যেতে হলো সেই আমাদের প্রোগ্রামের জায়গাটাতে। এই জায়গাগুলো এত সুন্দর লাগছিল, একদম শীতের আবহাওয়া আর পাহাড়ি রাস্তা, মাঝখান দিয়ে সূর্য উঁকি দিচ্ছে, বেশ দারুণ লাগছিল। এরপর পরবর্তী রাতে আমরা প্ল্যান করলাম কক্সবাজার ঘুরে ঘুরে দেখব। আমরা চলে আসলাম ডলফিন মোড়। এখানে আমরা একটা হোটেল নিলাম, খুবই সস্তায় ভালো নামের যে হোটেল সেরকম একটি হোটেল। অনেক কিছুই দেখলাম। এবার রাতে আমরা বের হলাম, মার্কেটটা ঘুরে ঘুরে দেখব আর সাগরের গর্জন শুনব। সাগরের গর্জন শুনতে আমরা চলে গেলাম। সে কি ঢেউ রে ভাই, আর কি গর্জন, একদম পুরা অস্থির একটা অবস্থা। যারা প্রথমবার সাগরের গর্জন শুনবেন আমি নিশ্চিত তারা ভয় পেয়ে যাবেন, কারণ এত গুড়ুম গুড়ুম একটা শব্দ, মনে হচ্ছে যেন ভূমিকম্প লেগে গেছে। এরপর আমাদের দেখা হলো কিছু ইউটিউবারের সাথে, তাদের সাথে আমরা ফিশ ফ্রাই খেতে গেলাম। তবে এখানে পড়লাম বিপাকে, কোনটা রেখে কোনটা খাবো, কারণ আমি তো আবার সব মাছগুলা খাই না। এখানে কাঁকড়া আছে, চিংড়ি আছে, সামুদ্রিক কিছু মাছ আছে, সবগুলো মাছ খেতেই ইলিশের মতো টেস্ট। আমাদের সাথে যাদের দেখা হলো তারা আবার এগুলা খুব বেশি পছন্দ করে। এগুলোর মধ্য থেকে আমরা একটা মাছ বাছাই করে দিলাম এবং তাদেরকে বললাম যে ভাইয়া আমাদের এই মাছটাকে সুন্দর করে পরিচ্ছন্ন পরিবেশে আমাদের পরিবেশন করুন, অর্থাৎ ভেজে দিন। এবং এই মাছের স্বাদ যে এত ভালো লাগতে পারে সেটা আমি কল্পনা করিনি, কারণ আমার কখনো লাইফে সামুদ্রিক মাছ এভাবে ফ্রাই করে খাওয়া হয়নি। আমি আবার খুব একটু ইয়ে টাইপের, আমি খুব ভালো করে দেখলাম যে আসলে এটা ভালো পরিষ্কার হয়েছে কিনা, এরপর কিভাবে তৈরি করছে সেটাও দেখলাম। কড়াইতে যখন গরম তেলের মধ্যে আমাদের সেই মাছটা দিয়ে দিল, ইস কী যে একটা ঘ্রাণ আসলো, আমার তো পুরো জিভে জল এসে গেল। আমি ওয়েট করছি কখন এটা তুলে দিবে।
কখন এটা খাবো। আর এটাকে আমি একটু বললাম যে হালকা একটু মচমচা ভাজা করার জন্য, কারণ কাঁচা কাঁচা থাকলে কেন জানি একটা ঘ্রাণ আসে অন্যরকম। এই জন্য বললাম যে একটু ভাইয়া সময় লাগুক, তারপরও মচমচা ভাজা করে দিবেন। আর অবশ্যই সেটা যেন একটু মশলা লাগিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু খেতে জোস লাগবে। প্রায় দশ বারো মিনিট এরকম সময় লাগলো। তারপর একটা সময়ে আমাদের এই মাছটা ভাজি রেডি হলো। এরপর গাজীপুর থেকে যে সকল ইউটিউবার ভাইয়েরা এসেছিলো তাদেরকে নিয়ে আমরা একসাথে বসে অনেক মজা করে এই ফিশ ফ্রাইটা খেলাম। তবে মজার ব্যাপার হলো কেউ প্রথমে খেতে ইচ্ছা করছিল না, প্রথমে কে খাবে এরকম একটা ব্যাপার। একে একে আমরা সবাই খেলাম। সবার এই যে আমার বন্ধু সাহেব, ও খুব পছন্দ করে। আরও আরও অনেক ভাই ব্রাদার ছিল, সবাই মিলে আমরা এটা খেলাম। তারপর আমরা কক্সবাজার থেকে অন্য